অবশেষে প্রকাশিত হলো সকল টেট পাস প্রার্থীদের জন্য বহু প্রতীক্ষিত সেই ইন্টারভিউ নোটিশ। এই ইন্টারভিউ প্রস্তুতি সময় খুব কম, তাই আর দেরি না করে এখন থেকে আপনার ইন্টারভিউ প্রস্তুতি শুরু করে দিন। কারণ Mallick Education Hub primary TET interview প্রিপারেশনের A to Z package আপনাদের জন্য নিয়ে এসেছে। এই প্যাকেজে কী কী থাকছে এবং কী মূল্য, এই প্যাকেজের সমস্ত কিছু ডিটেলস আজকের ভিডিওয় আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন। আপনার সামনে শেষ সুযোগ সরকারি চাকরি ছিনিয়ে নেওয়ার। যে সমস্ত প্রার্থী 2014, 2017, 2022 বা 2023 টেট পাস করে আছেন কিন্তু এখন আপনার শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ হয়নি, সেই সমস্ত প্রার্থীদের জন্য আমাদের তৈরি প্রাইমারী টেট ইন্টারভিউ প্রিপারেশন, যেইটা আপনি সহজেই টেট ইন্টারভিউ ক্র্যাক করতে পারবেন, সেই প্রস্তুতি প্যাকেজ। যে প্যাকেজ নিয়ে 2022-এ যে প্রাইমারী শিক্ষক নিয়োগ হয়েছিল সেখানে প্রায় 250 জন চাকরি পেয়েছে। তাই আপনাদের সামনে আর রয়েছে 1 থেকে 1.5 মাস, তারপরে শুরু হচ্ছে আপনাদের ইন্টারভিউ। তাই আর দেরি না করে এখনই আমাদের এই যে প্যাকেজ, এই প্যাকেজ সংগ্রহ করে আপনার প্রস্তুতি শুরু করে দিন। কারণ আপনারা জানেন শূন্যপদ কম এবং টেট পাস প্রার্থীর সংখ্যা অনেক বেশি, তাই আশা করা যায় কাট অফ অনেক বেশি থাকবে। তাই আপনাকে যা খেলার খেলতে হবে এই ইন্টারভিউয়ের 10 নম্বরে। এছাড়া বলে রাখি, যারা SSC SLST নবম, দশম এবং একাদশ দ্বাদশে পাস করতে চলেছেন বা পাস করেছেন তাদের সকলকে জন্য এই যে প্যাকেজ, এই প্যাকেজের সাথে আরও কিছু মডিফাইড করে, এই প্যাকেজকে মডিফাইড করে তাদের জন্য এই প্যাকেজ আমরা নিয়ে এসেছি, তাদের যাতে তারাও এই প্যাকেজ নিয়ে তাদের ইন্টারভিউ ক্র্যাক করতে পারে। তাই যারা SSC interview দেবেন তারাও আমাদের প্যাকেজ সংগ্রহ করে তাদের ইন্টারভিউ প্রস্তুতি শুরু করতে পারেন। দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের PDF আপনারা এখানে পেয়ে যাবেন। এই প্যাকেজে আপনারা কী কী পাবেন সেটা বলে রাখি। তার আগে বলে রাখি, আপনারা আর দেরি করবেন না, কারণ আর দেরি করলে আপনারা অনেকটাই লেট হয়ে যাবেন এবং সেটা আপনাকে পরে পস্তাতে হবে এরপর যদি আপনারা লেট করেন। তাই দেরি না করে আজকেই আমাদের এই প্রস্তুতির যে ইন্টারভিউ প্রস্তুতির পেড গ্রুপ, সেখানে যুক্ত হয়ে যান। আমাদের যে প্যাকেজ, এই প্যাকেজ সংগ্রহ করতে আপনাকে মাত্র 499 টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করতে পারেন আপনি ফোনপে, জিপে অথবা পেটিএমের মাধ্যমে। আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন 7602971586 এই নাম্বারে। আমাদের প্যাকেজে যা যা দেওয়া হবে তার বাইরে আপনাকে আর কিছু পড়তে হবে না। নেওয়ার আগে আপনি দেখে নিন কী কী পাবেন, তারপর আপনি আপনার এই ইন্টারভিউ প্যাকেজ সংগ্রহ করে আপনার প্রস্তুতি শুরু করে দিন, কারণ আর দেরি করলে অনেকটাই লেট হয়ে যাবে। এরপর আপনি আর কিছু সুযোগ পাবেন না আপনার প্রস্তুতি নেওয়ার জন্য। তাই আপনি এই পিডিএফে কী কী পাবেন দেখা যাক। আপনার ইন্টারভিউতে কী কী প্রশ্ন করতে পারে, সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আপনার উত্তর কী হবে তার সম্পূর্ণ রূপরেখা, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও ভারত সরকারের বিভিন্ন প্রকল্পের বিস্তারিত তথ্য যা আপনার প্রস্তুতিকে অনেকটা এগিয়ে দেবে, শিক্ষা বিষয়ক বিভিন্ন ত্রুটি এবং তার সমাধান, বিভিন্ন তথ্য ও তার প্রবর্তক, শিক্ষা বিষয়ক বিভিন্ন শব্দ, প্রতিষ্ঠানের ফুলফর্ম যা আপনাকে অন্যদের থেকে অনেকটা আগিয়ে রাখবে। এছাড়া রয়েছে বিভিন্ন শিক্ষা কমিশন, বিভিন্ন বিদ্যালয় থেকে যাবতীয় যে সমস্যা আছে সেই সমস্যা বিষয়ে প্রশ্নোত্তর, এছাড়া Sarva Shiksha Abhiyan, mid day meal, pass fail প্রথা, বিদ্যালয়ে বিভিন্ন ছুটি, বিভিন্ন দিন উদযাপন থেকে শুরু করে সমস্ত কিছুর পিডিএফ আপনারা এখানে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এছাড়া পশ্চিমবঙ্গের ইতিহাস, ভৌগোলিক পরিচয়, বিভিন্ন জেলার ইতিহাস, রাজনীতি থেকে শুরু করে পশ্চিমবঙ্গ ভারত সরকারের বিভিন্ন দপ্তরে কে কোন পদে রয়েছে তার সম্পূর্ণ তথ্য, প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিভিন্ন বই, সেই বইয়ের লেখক এবং কবিতার নাম, সেখান থেকে কী কী আপনাদের ডেমো আসতে পারে, বিভিন্ন বিষয়ে যে যা বিষয়ে আপনারা গ্র্যাজুয়েশন করেছেন সেই গ্র্যাজুয়েশন সাবজেক্ট ওয়াইজ কী কী প্রশ্ন করতে পারে সেই সম্পূর্ণ ডিটেলস আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া আপনারা পেয়ে যাবেন ইন্টারভিউয়ের পরামর্শ, ইন্টারভিউয়ের মনস্তাত্ত্বিক প্রস্তুতি, ইন্টারভিউয়ের জন্য যে বিশেষ প্রশ্নোত্তর রয়েছে, কনফিউজিং প্রশ্নোত্তর, সমস্ত কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। গণিতের বিভিন্ন টপিক থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেই সম্পূর্ণ জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সিলেবাস অনুযায়ী বিভিন্ন বইয়ের বিস্তারিত তথ্য, পড়ানোর উদ্দেশ্য কী রয়েছে, প্রাইমারী টেট ইন্টারভিউ প্রস্তুতির 3টি স্পেশাল ইবুক পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিক যেমন বালা, NEP, DIET, NCERT, SCERT, peacock model, mid day meal, সমস্ত কিছু, সিসিই এবং এছাড়া রয়েছে আরসিআই কোর্স, এছাড়া হলিস্টিক রিপোর্ট, সমস্ত কিছু ডিটেলস আপনারা এইখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আপ টু ডেট হচ্ছে পিডিএফ। পিডিএফের কোয়ালিটি শুধু আপনি দেখতে থাকুন, পিডিএফের কোয়ালিটি দেখুন, আপ টু ডেট পিডিএফ দেখতে পাচ্ছেন, হলিস্টিক রিপোর্ট, সমস্ত কিছু আপনি এখানে পেয়ে যাবেন। আমি একে একে পিডিএফগুলো খুলছি, আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পিডিএফ রয়েছে। এর বাইরে আপনাকে আর কোনো কিছু পড়ার দরকার নেই। এছাড়া আপনি চেষ্টা করব আমরা কিছু ডেমনস্ট্রেশনের ভিডিও করার, যেখান থেকে আপনি আপনার ডেমনস্ট্রেশনটা আপনাকে দিতে হবে, তাই আপনাকে প্রস্তুতি নিতে হবে আপনি আয়নার সামনে কিভাবে দেবেন। সমস্ত কিছু ডিটেলস আপনি এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পিডিএফ এর কোয়ালিটি খুবই ভালো, একটু নেটের সমস্যার জন্য খুলছে না, কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্লাস ওয়াইজ আপনি পিডিএফ পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এক একটা পিডিএফের 4টে 5টা করে পেজ রয়েছে, এরকম প্রায় 100-র উপর আপনারা পিডিএফ পেয়ে যাবেন শুধুমাত্র 499 টাকায়। সম্পূর্ণ ডিটেলস আপনারা জেনে গেলেন। এরপর আপনাদের নেওয়ার ইচ্ছা হলে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 7602971586, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন বা এই ভিডিওর ডেসক্রিপশনে এছাড়া কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানেও আপনারা আমাদের গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। সেই গ্রুপে যুক্ত হয়ে আপনাদের আরও ডিটেলস আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। যেখানে অন্যান্য কোচিং সেন্টার এই ইন্টারভিউকে হাতিয়ার করে ব্যবসায় নেমেছে, কেউ কেউ 1500, কেউ 2000, কেউ 5000 পর্যন্ত তারা চাকরি প্রার্থীদের কাছ থেকে নিচ্ছে। সেখানে আমাদের বেকার প্রার্থীদের কথা ভেবে মাত্র আমাদের প্যাকেজের মূল্য রেখেছি 499 টাকায়। প্রতিদিন অসংখ্য প্রার্থী আমাদের প্যাকেজ নিয়ে তাদের প্রস্তুতি শুরু করছেন, তাই দেরি না করে আজই সংগ্রহ করুন আমাদের প্যাকেজ। আপনারা দেখতে পাচ্ছেন পিডিএফের কোয়ালিটি কতটা ভালো, কতটা সুন্দরভাবে আমরা প্রত্যেকটা উত্তর তৈরি করেছি দেখতে পাচ্ছেন। এইটাই যেমন রয়েছে পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বই থেকে কী কী প্রশ্ন আসতে পারে তার প্রশ্ন এবং উত্তর। এছাড়া দেখতে পাচ্ছেন আমি একে একে পিডিএফগুলো খুলছি, সিচুয়েশন বেস সমস্ত ধরনের কোশ্চেন এখানে আপনারা পেয়ে যাবেন, আর কিছু পড়ার আপনাকে দরকার পড়বে না। প্রত্যেকটা পিডিএফে আপনারা দেখতে পাচ্ছেন ভালো ভালো কোশ্চেন, যে সমস্ত কোশ্চেন 2022-এ এসেছিলো সেই সমস্ত কোশ্চেন অ্যাড করা রয়েছে। এছাড়া সমস্ত কিছু পেয়ে যাবেন আপনারা এই প্যাকেজে। তাই আপনারা জানলেন কী কী পাবেন আমাদের প্যাকেজে। এরপর নেওয়ার ইচ্ছা হলে অবশ্যই আপনারা গ্রুপে জয়েন করবেন অথবা সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। Thank you.